পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আসসালামু স্যার।
কি ব্যাপার ইন্সপেক্টর সাহেব, আপনি এই সময় এখানে?
সরি স্যার, আসলে একটু অসময়ে আসতে হলো। ভেতরে নিশ্চয়ই অনেক লোকজন, তাই ভাবলাম আপনার সাথে কথাগুলো না হয় এখানেই সেরে নেওয়া যাক।
হুম, বলুন, বসুন বসুন।
জি ধন্যবাদ।
হ্যাঁ বলুন।
কি নিয়ে কথা বলবো সে তো আপনি বুঝতেই পারছেন। আসলে
হ্যাঁ বলে ফেলুন, আজ না পিছিয়ে সরাসরি বলে ফেলুন, তাতে আপনার আর আমার দুজনের সময়টা বেঁচে যায়, তাই না?
জি, আসলে আপনার হাতে আর খুব বেশি সময় নেই স্যার। সত্যি বলতে কি, আজ আপনার কাছে পেশাগত কারণে আমি আসিনি। আমি ব্যক্তিগতভাবে আপনাকে খুব গুরুত্ব দিই, আর গুরুত্ব দিই বলে থানায় যখন দেখলাম বিষয়টা আসলে কোনোভাবে ঠেকানোর উপায় নেই, তাই নিজ থেকে আসলাম অন্তত একবার আপনাকে জানানোর জন্য। আপনি প্রস্তুত আছেন তো স্যার?
আহাদ, আজ আমার ছোট ছেলের গায়ে হলুদ, কাল বিয়ে, ঘর ভর্তি মানুষ, এসব দেখেও কি আপনার মনে হচ্ছে না আমি প্রস্তুত?
আমিও তো স্যার অবাক হচ্ছি তাই, এরকম একটা পরিস্থিতিতে আপনি বিয়ে শাদীর অনুষ্ঠান করছেন, আমার তো সন্দেহ হচ্ছে আপনি হয়তো বিষয়টার গুরুত্বটা ঠিক বুঝতে পারছেন না।
অন্যের জন্য ভাবছেন সেটা ভালো কথা, কিন্তু অন্য একজন হয়ে তার মতো করে ভেবে কিন্তু কুলকিনারা করতে পারবেন না। অন্য একজন কেন করছে, কি করছে, এটা বোঝার চেষ্টা না করাই ভালো। আমি যা করছি নিশ্চিত হয়ে করছি। কাল আপনার দাওয়াত, ইরফানকে এসে দোয়া করে দিয়ে যাবেন। হুম,
স্যার, আপনার অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যুড হয়ে গেছে। আর একটা কথা বলি স্যার, যিনি বা যারা আপনার বিরুদ্ধে কাজ করছেন তারাও কিন্তু অনেক ক্ষমতাবান, তারাও চায় আপনাকে জেলখানায় দেখতে।
Thank you Ahad, thanks lot. আমি আপনাকে কথা দিচ্ছি, পান থেকে চুন খসার সুযোগ দিয়ে এত দূরের কথা, কোনো সুযোগ আমি রাখবই না। কাল অবশ্যই দাওয়াতে আসবেন।
ধন্যবাদ স্যার আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আমি আসলে দাওয়াত খেতে আসতে চাই, অন্য কোনো অফিসিয়াল কারণে নয়। আজ তাহলে আসি স্যার, আসসালামু আলাইকুম।
ইরফান, এদিকে এসো,
মা, আমি একটু ফ্রেশ হয়ে আসছি।
এক্ষুনি এসো।
আসছি। কিছু বলবে মা?
তুমি তাহলে ফিরেছো? আমি তো ভাবলাম তুমি মানে তোমার আগে মিতু, সারা ওরাই চলে আসবে।
না মা, আসলে রাস্তায় এতটা জ্যাম ছিল যে আমার।
ও জ্যাম, ভালো বলেছো, জ্যাম। আসলে এই ঢাকা শহরের রাস্তায় কখন জ্যাম হয় আর কখন হয় না সেটা বোধহয় আমিও ভালো জানি ইরফান। যাই হোক, ওই একটা কাজের জন্য গিয়ে যদি দুইটা কাজ করো তাহলে তো তোমার দেরি হবেই ইরফান, তাই না?
মা, তুমি আসলে আমাকে ভুল বুঝছো, তা হয়নি। আসলে অফিসে যেতে আমার এতটা দেরি।
মিথ্যাটা তুই এখনো ভালো বলতে শিখলি না বাবু, এখনো না।
মা, তুমি কি যে বলো না। বলছি শোনো না, তোমার এত টেনশন হচ্ছে কারণ তোমার কাজের অনেক চাপ।
হুম
তোমার দুই ছেলের বউ মিলে যখন তোমার সংসার হালটা ধরবে না, তখন তুমি একদম ফ্রি হয়ে যাবে, কোনো চাপই থাকবে না।
হুম ওয়েট, দেখি, কাঁচা হলুদ একদম গালে উঠে গেছে। ভালো তো, তাহলে আজকাল তোমার বাবার কাগজপত্রের সাথে কাঁচা হলুদও থাকে, তাই না? ভালো।
মিতু তাহলে আশঙ্কাটা ভুল করেনি। আমি আসলে তোমার উপরে অকারণেই বিশ্বাস করেছিলাম ইরফান। তবে ইরফান, প্রথম হলুদটা কিন্তু তুমি তোমার বাবার হাত থেকে নিতে পারতে। সন্তান হিসেবে এতটুকু সম্মান তোমার বাবার তোমার কাছ থেকে প্রাপ্য। যাই হোক, যা করে ফেলেছো তা তো আর মুছে ফেলতে পারবে না। তবে অনুষ্ঠানে আসার আগে দাগটা ভালো করে ধুয়ে মুছে এসো, যেন মানুষ বলতে না পারে এ বাড়ির ছেলে ও বাড়ির হয়ে গেছে, বউয়ের আঁচল খুঁজে পেয়েছে। এসব কথা ভাবলেও না গাটা কেমন যেন আমার গুলিয়ে ওঠে।
তুমি একটু হাত মুখটা ধুয়ে নাও, নাকি গোসল দেবে? এক কাজ করি, আমি গরম পানি করে দেই। হ্যাঁ হ্যাঁ বুবু।
সাইমা, তুমি এখন গোসল নিয়ে আসো? সেই মেয়েটা কখন গেল সেই নিয়ে তো তোমাদের কোনো ভাবনা নেই।
ভাবনা আছে বাবু, ওর উপরে আমাদের আস্থাও আছে।
আস্থা তো তোর পল্লবের উপরেও ছিল, সে আস্থা তো সে রাখতে পারেনি, এটা তুই নিজে মুখেই বলেছিস। শোন, তুই ছেলে মেয়েদের, বিশেষ করে মেয়েটাকে না সবসময় মাথায় চড়িয়ে রাখিস। স্বাধীনতা সবার জন্য না, আর মেয়েদের বেলায় তো একেবারেই না।
ছেলে মেয়েকে আলাদা করে বিবেচনা আমি করি না বাবু। তুমি যে করছো সেটা দেখো অবাক হচ্ছি।
শোন আফজাল, ছেলে মেয়ে আলাদাই, মেয়েদেরকে পরের বাড়ি যেতে হয়, বাড়িকেও কালকে যেতে হবে। আর পল্লব, সে তো এই বাড়ির বড় ছেলে, এ বাড়ির খুঁটি। মনে রাখিস, খুঁটি যদি নড়বড়ে হয়, মাথার উপর ছাদ আছড়ে পড়তে সময় লাগে না। এত বড় একটা কাণ্ডের পর তোর মেয়েটার যে বিয়ে ভেঙে যায়নি সেটাই তো কম না, নাকি?
কি অলক্ষণের কথা বলছেন বুবু?
ও, আমার কথা এখন অলক্ষণই লাগছে তোমাদের, তাই না?
আর মেয়েটা যে রাত বেরাতে বাড়ির বাইরে চলে যাচ্ছে, ছেলেটা যে মাতলামি করে লোক হাসাচ্ছে, এগুলো খুব ভালো লক্ষণ নাকি?
আহ বুবু।
তুই থাম আফজাল, এসব রোগের ওষুধ আমি জানি। আমার কথা যদি মানিস না, তাহলে কাল পাড়ির বিয়ের আসরেই পল্লবের বিয়ের একটা ব্যবস্থা কর।
ওমা, কি বলেন বুবু, পল্লবের বিয়ে?
না বুবু, যে ছেলে এখনো নিজের দায়িত্ব নিতে পারে না তাকে বিয়ে করিয়ে আর একটা বড় বিপদ আমি ডেকে আনতে পারবো না।
দায়িত্ব কি এমনি এমনি নিতে শিখে নাকি? দায়িত্ব চাপিয়ে দিতে হয়। আর বউয়ের চাইতে বড় দায়িত্ব আর কিছু আছে নাকি?
তোমার কথা মানতে পারলাম না বউ। বিয়ে করলেই যে সব সমাধান হয়ে যাবে, সবকিছু ঠিক হয়ে যাবে, এমনটা আমি মনে করি না। আচ্ছা ধরো তোমার কথাটা আমি মেনেই নিলাম, মানে কথার কথা, তাহলে হঠাৎ করে আমি কোন পরিবারে যাব বিয়ের কথা বলতে?
এমন যদি হয়, ধর তোদের কারোর সাথে যেয়ে কথা বলা লাগলো না, মনে কর সব রেডি আছে।
মানে কি বলছেন বুবু? আমি তো আপনার কথার কিছুই বুঝতে পারছি না। সবকিছু রেডি আছে মানে?
আমি তো না বোঝার মতো কিছু বলিনি সাইমা। আরে আমি মিথিলার কথা বলছি।
মিথিলার মিথিলার পল্লব কি বলেন?
এতে এত অবাক হওয়ার কি হলো সাইমা? আমি মেয়ের মা হয়ে যখন নিজে বলছি, তাতে তোমাদের চোখ কপালে ওঠার কি হলো?
না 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 না, এখন কি সেই আগের যুগ আছে নাকি? হুট করেই এরকম একটা বিয়ের সিদ্ধান্ত নিয়ে নেওয়া যায় না।
ও আচ্ছা, আমি যখন মিথিলার কথা বললাম তখন হুট করে হয়ে গেল, আর যখন নিজের মেয়ের বেলায় হলো তখন বুঝি কিছু হলো না।
না বুবু, এসব নিয়ে তো আগে ভাবিনি।
এত ভাবার তো কিছু নেই সাইমা। সোজা পথে যদি কাজ না হয় তাহলে তো অন্য পথ দেখতে হবে নাকি?
শোনো সাইমা, এই দুনিয়া তো আর আমি তোমাদের চাইতে কম দেখিনি, বরং তোমাদের চাইতে দুদিন হলেও বেশি দেখেছি। আমার কথাটা শোনো। আরে পল্লবের সাথে মিথিলার বিয়ে হলে সব দিকই রক্ষা পাবে। ঘরের মেয়ে ঘরেই থাকলো, আর ঘরের ছেলে তো ঘরে আছেই।
মা জানেন না আজ কি যে মজাটাই না হলো।
নিজের বাড়ির মজা দেখে শেষ করতে পারছি না মিতু, অন্যের বাড়ির মজা জানার আমার কোনো আগ্রহ নেই।
বাহ ইরফান, তোমাকে তো দারুণ সুন্দর দেখাচ্ছে। চলো চলো, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। মা আসেন তো। এমন দারুণ দেখায় কখন জানো? যখন কোনো মানুষ তার প্রিয় মানুষের ছোঁয়া পেয়ে আসে।
একটু দাঁড়াও মিতু, অপেক্ষা করো। বারবার গাছে পানি দিলে গাছের গোড়া পচে যায়, সেটা জানো তো? অপেক্ষা করো, সবাই আসুক। ওসমানকে তো দেখছি না।
মা এত চিন্তা করবেন না তো, সবাই ঠিক সময় মতো চলে আসবে। আর ওই বাড়িতে এত কিছু হয়ে গেল, আমাদের বাড়িতে এখনো কিছুই শুরু হয়নি। এটাও কিন্তু ঠিক কথা না মা, তাই না?
আচ্ছা,
আরে আরে, আমাকে ছাড়াই তোমরা শুরু করে দিয়েছো কেন? Not fair ভাবি।
এখনো কিছুই শুরু হয়নি, তুমি না এলে কিভাবে শুরু হবে বলো তো? বরের একমাত্র বোন বলে কথা। আচ্ছা বাবা, বাবা কোথায় গেলেন? তিনি না এলে তো।
পারি, তুমি এই সময় এখানে? সবকিছু ঠিক আছে তো? কিছু হয়েছে?
সব ঠিক আছে কিনা সেই উত্তরটাই খুঁজতে এসেছি ইরফান।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে?
আজকে আমার হয়ে না হয় তুমি উত্তরটা দিয়ে দাও সারা।
আমি মানে আমি আবার
কি ব্যাপার পারমিতা? মানে আমি একটা ব্যাপার একদমই বুঝতে পারছি না। তুমি আজ এই সময় এই বাড়িতেই বা কেন? যেই মেয়ের কাল বিয়ে, সেই মেয়ে রাতের বেলায় বাইরে কি করছে? এইটাই কি তোমাদের পারিবারিক শিক্ষা? একটু পরেই বাড়ি ভর্তি গেস্ট আসা শুরু করবে, তারাই বা কি মনে করবে?
তাই তো, সত্যি ভাবি, আমি একদম ভুলে গিয়েছিলাম।
মানুষ যে কি ভাবতে পারে সেটাও তো মাথায় রাখা উচিত, কিন্তু মানুষ যে কিছু ভাবতে পারে সেটা কি আজকে আপনার মাথায় রাখা উচিত ছিল না?
কি বলতে চাও তুমি?
জানেন তো ভাবি, মানুষ যখন কোনো অপরাধ করে তখন কোথাও না কোথাও তার কোনো না কোনো চিহ্ন রেখে যায়। আজকে আপনি আমাদের বাড়ি থেকে ফেরার সময় আমাকে কি বলেছিলেন আপনার মনে আছে?
কি বলেছিলাম? ও ওসব ওসব আমার কিছুই মনে নেই এখন।
ঠিক আছে, আমি তাহলে না হয় মনে করিয়ে দিচ্ছি। আপনি আমাকে বলেছিলেন এ তো সবে শুরু, এখনো অনেক তামাশা দেখতে হবে আমার। মনে পড়েছে আপনার? আর থাকলো বাকি আমার এখানে আসা। তা আমারই সামনে কেউ যদি আমার পরিবারকে অসম্মান করে তাহলে আমি তো আর চুপ করে বসে থাকতে পারি না, তাই না?
অনেকক্ষণ ধরে তোমার কথা শুনছি, এত ধোঁয়াশা না করে স্পষ্ট করে বলো কি হয়েছে।
দেখুন, আমি স্পষ্ট করে বলবো বলেই এসেছি। আমার ভাইয়ের সাথে, আমার পরিবারের সাথে আজ যা যা কিছু ঘটেছে তার কিছু পাওনা তো আমারও চুকাতে হবে।
পারি আমি কিছুই বুঝতে পারছি না, তুমি এভাবে কেন সবার সাথে কথা বলছো?
বোঝো না ব্যাপারটা ইরফান? নাটক শুরু করেছে, নাটক। ওরা সবাই মিলে আমাদের সাথে নাটক করছে। ওই বাড়িতে ওর ভাই নাটক করেছে, আর এই বাড়িতে এসে বোন নাটক শুরু করেছে। ভালোই হয়েছে ইরফান, এমন অভিনয় জানা বাড়ির মেয়েকে তুমি পছন্দ করেছো। বিনোদনের জন্য তোমাকে আর বাইরে যেতে হবে না।
আমার তো মনে হয় ইরফানের বিনোদনের এখনো কোনো অভাব হয় না, কারণ যে নাটকে আমি এখন দাঁড়িয়েছি তার শুরুটা তো করেছেন আপনি আর সারা।
কিসের কারণে সারাকে এভাবে জেরা করছে, সারাকে দোষ দিচ্ছে, আগে তুমি পারমিতাকে জিজ্ঞেস করো।
শুধু সারাকে না মা, ও তো আমাকে অপবাদ দিচ্ছে।
অপবাদ? কিসের অপবাদ? আমি কিন্তু সবটাই জানি।
আমি ব্যাংক লোন করেছি পাঁচ কোটি টাকা
এত টাকা, এত টাকা কেন?
আমাদের বাড়ির সুখের জন্য।
তুমি যৌতুক দিয়ে পারিকে বিয়ে দিচ্ছ আফজাল?